মানব জীবন দুঃখের সাথে যুদ্ধ করে যায়, বেলা তাহার ফুরিয়ে গেলে শান্তি নাহি পায়। ভবের মাঝে মিথ্যাচারে ভরে গেছে আজ, মনের খুশিতে সবাই করে, নেই তো কোনো লাজ। ধরার মাঝে যায় না দেখা সৎ মানুষের খোঁজ, দুর্নীতি করে কিছু জনে করছে সদা ভোজ। ভবের বুকে শান্তি পেতে নবীর আদর্শ ধরো, লোভ লালসা দূরে ঠেলে ভালো কর্ম করো। মহান প্রভুর বিধানে পাবে দিলের মাঝে সুখ, সঠিক পথে চললে মানব থাকবে না যে দুঃখ। আসলে আমরা যারা মানুষ রয়েছি, সকল মানুষেরই কিন্তু একটু চিন্তা ভাবনা করা দরকার। এই তো পৃথিবীতে আজ আছে, কালকে নেই। তার বাস্তব প্রমাণ, আমরা কিছুদিন আগে পৃথিবীতে ছিলাম না, এখন আছি, আগামীতে থাকবো না। আমাদের সবাইকে চলে যেতে হবে। আর এই রঙিন দুনিয়ার লালসায় পড়ে আমরা হয়েছি ক্ষত। তাই দিনটাকে ভুলে গিয়ে দুনিয়াটাকে আঁকড়ে ধরেছি, বাহানা করছি কত। প্রিয় সুধী, তাই যে যার জায়গা থেকে অবশ্যই স্মরণ করা উচিত, কুল্লি নফসিন জাইকাতুল মাউত, man is mortal.